আশা করি যে মোহনবাগান সামনে ISL cup খেলতে চলেছে, সেখানেও চেষ্টা করবে সাফল্য ধারা বজায় রাখতে। আপনাদের অনেকে প্রশ্ন করেছি, উত্তরটা দিয়ে দেওয়া ভালো, যে ISL শিল্ড এখনো কেন এলো না। তো সেটা আপনাদের জানাই, সঞ্জীব গোয়েঙ্কার সঙ্গে ব্যক্তিগতভাবে আমার কথা হয় এবং ওনার স্বপ্ন হচ্ছে ISL। ওনাকে আমি যখন বলি, আপনি বলেছিলেন ISL শিল্ড নিয়ে আমি ক্লাবে আসবো, তখন উনি বললেন যে আমি কি দুটো নিয়ে আসতে পারি না? ওই কটা দিন আপনি সুযোগ দিন যে যাতে এই যে এটা কোচেরও চাহিদা যে কোনো আনন্দ উৎসব এখন যাতে না করা হয়, তাতে ফোকাস টিমটা নষ্ট হয়ে যাবে। তো সেই জন্যে এখন কোনো সেলিব্রেশন করো না, সেলিব্রেশন হবে আফটার ISL cup. Sanjeev Goenka আসবেন, শিল্ড নিয়ে আসবেন এবং আপনারা সবাই ভগবানের কাছে প্রার্থনা করুন যেন দুটো ট্রফি নিয়ে আসেন, কাপটাও সাথে নিয়ে আসেন। ধন্যবাদ, নমস্কার, জয় মোহনবাগান।